আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি আউটগোয়িং কলগুলো ডিসেবল করবেন বা বন্ধ করবেন এবং আউটগোয়িং কলগুলো কীভাবে আপনি আবার এনাবল করবেন বা অন করবেন। আউটগোয়িং কলগুলো কীভাবে আপনি ডিসেবল করবেন, আবার আউটগোয়িং কলগুলো কীভাবে আপনি এনাবল করবেন, এটা জানার জন্য ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমরা দেখে নিব যে কোনো সিমে বা সকল সিমে কীভাবে আপনি আউটগোয়িং কলগুলো এনাবল করবেন বা অন করবেন। এর জন্য আপনাকে প্রথমে ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাড ওপেন করার পর টাইপ করবেন *31# কোডটি টাইপ করে আপনার সিমে ডায়াল করে দিলে আপনার সিমে যদি আউটগোয়িং কল ডিসেবল করা থাকে তাহলে আপনার সিমে আউটগোয়িং কল এনাবল হয়ে যাবে। আপনার সিমে যদি আউটগোয়িং কল এনাবল হয়ে যায় তাহলে আপনার সিম থেকে কারো ফোনে কল যাবে না। দেখেন কোডটি আমার সিমে ডায়াল করে দেওয়ার পর এখানে দেখাচ্ছে outgoing caller ID service was enabled, যার ফলে এখন আমার সিম থেকে কারো সিমে কল যাবে না। যদি আমি কল দিও তাহলে অটোমেটিকলি কেটে যাবে। তো এটা চাইলে আপনি আপনার প্রয়োজনে এটি ব্যবহার করতে পারবেন। তো এবার দেখে নিব আউটগোয়িং কলার সার্ভিসটা কীভাবে আপনি ডিসেবল করবেন, যার মানে হচ্ছে এখন আপনি যে কাউকে কল দিতে চাচ্ছেন, যার মানে হচ্ছে আপনার সিমে যদি আউটগোয়িং কলার সার্ভিসটা এনাবল করা থাকে তাহলে আপনি কিভাবে আউটগোয়িং কলার সার্ভিসটা ডিসেবল করবেন। আউটগোয়িং কলার আইডি সার্ভিসটা ডিসেবল করার জন্য আপনাকে টাইপ করতে হবে #31# কোডটি টাইপ করার পর আপনার ওই সিমের মধ্যে ডায়াল করে দিবেন যেই সিমে আউটগোয়িং কলার আইডি সার্ভিসটা এনাবল করা আছে। কোডটি টাইপ করে ডায়াল করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন outgoing caller ID service has been disabled, যার মানে হচ্ছে এখন চাইলে আপনি আপনার সিম দিয়ে যে কাউকে কল দিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।